নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে খুব সহজে আপনার বাড়ির ছাদে সুন্দর একটি ফুলের বাগান তৈরি করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। যেমন গরমের সময় আপনি গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া ইত্যাদি গাছ লাগাতে পারেন। শীতের জন্যও কিন্তু আপনার কাছে গোলাপ, ডালিয়া অথবা বেগুনবলিয়া সেগুলোও কিন্তু লাগাতে পারেন আপনি। এই যে জবা গাছটা দেখছেন, এটার আপনি ফুল দেখতে পারেন, কত ফুল ধরে আছে গাছের মধ্যে। তো গাছ করতে গেলে মেনলি যেটা আমাদের দরকার হয় মাটি তৈরি, মাটির সাথে কিছু জৈব সার, কিছু পোকামাকড় প্রতিরোধক, যেগুলো আমরা ফাঙ্গিসাইড বলে থাকি। মাটি ভরে ভালোভাবে আপনি তো চারা রোপণই করতে পারেন, কিন্তু গাছ লাগানোর পর গাছের নিয়মিত যত্নও কিন্তু আপনাকে নিতে হবে। বিশেষ করে প্রতিদিন সকালে বা বিকালে, কোনো কোনো সময় যেমন গরমের সময় আপনাকে কিন্তু দুবারই জল দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল যাতে গাছে না পড়ে, তাহলে কিন্তু শিকড় পচে গাছটা মরে যেতে পারে। এছাড়াও সময়ে সময়ে গাছের পাতা, ডাল কেটে দিয়ে, যেটাকে আমরা প্রুনিং বলে থাকি, তাহলে কিন্তু গাছটা খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং তার সাথে সাথে তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে ফুল দিতে থাকবে। এবং এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কাগজ ফুল। তো এটা এখন গাছটা প্রুনিং করা হয়েছে, তো যার জন্যে কিন্তু গাছের মধ্যে অল্পই ফুল পাতা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে ঘাস ফুল, এটা তো বর্ষাকালের শেষে এদের শোভা দিতেই আছে। আমার কাছে এটার 4-5টা কালার এখন অ্যাভেলেবেল আছে। আরও আমি সংগ্রহের জন্যে মুখিয়ে আছি, কারণ এটা আমার সত্যিই ভালো লাগে এই গাছটাকে দেখতে। কারণ এর ফুলগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের খুব চোখকে ভালোভাবে আকর্ষিত করে। আর এই যে নীলকণ্ঠ, নীল রং সবারই তো আমাদের প্রিয়, এবং এই গাছটা কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল দেয়, যার জন্যে পুজোর ফুলের জন্যে কিন্তু কোনো আমাদের অভাব হয় না। আর এটা কিন্তু আমার একদিনেরই ভিডিও, একদিনে যা ফুল ফুটেছে সেটাকে ভিডিও করে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আমার মতো কিন্তু আপনিও চাইলে খুব সহজেই আপনার ছাদে একটি সুন্দর বাগান তৈরি করতে পারেন। এর জন্যে কিন্তু তেমন কোনো পরিচর্যা বেশি কিছু করতে হবে না, সময় সময় কিছু কিছু জিনিস খেয়াল রাখলেই কিন্তু আপনার ছাদ নানা রঙের ফুলের সমারোহে হয়ে উঠবে।
এই যে গোলাপ একসাথে মোটামুটি এটার মধ্যে আপনারা দেখতে পারেন 6 থেকে 7টা ফুল ফুটে আছে। বাকি গোলাপ গাছগুলো এখনও তেমনভাবে ফুল দিচ্ছে না, তো এটা কিছুটা ফুল দিচ্ছে, আপনারা দেখতে পারেন। আর এই ফুলটার কি নাম আমি ঠিক মনে করতে পারছি না, তো আপনারা জানলে এটাকে কমেন্টে জানাবেন এই ফুলটার নাম আপনার যদি জানা থাকে। আর গাছ রোপণ করার সময় কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে গাছের শিকড় যেন মাটির গভীরে ভালোভাবে ঢুকে যায় এবং চারপাশের মাটি আপনাকে কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে। এটাও কিন্তু আমার একটা খুব প্রিয় গাছ, ঠিক আছে। এটাকে খুব সম্ভবত আমরা কুঞ্জলতা বলে জানি। এর পাতা এবং এই খুব আকর্ষিত যে লাল ফুল, এটা কিন্তু খুব ভালো লাগে। তো আমার পছন্দের তালিকায় কিন্তু এই ফুলটা আছেই।